কুরআন মাজিদ পড়ার সময় আমরা এই যে এরকম আলিফ দেখতে পাই, এই যে এখানে দেখুন আলিফের নিচে বা উপরে জবর জের পেশ কিচ্ছু নেই। তো এখানে আমরা অনেকে আর জি ই পড়ি, আবার অনেকে ইর জি ই পড়ি, আবার অনেকে উর জি ই পড়ি, মানে যা যেটা মনে হচ্ছে সেটা দিয়ে পড়েন। যেমন আমি যদি আয়াতটা পড়ি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, তো এখানে আপনি এখন কি দিয়ে পড়বেন? আমি তো এখানে থেমে গেছি, তো এখানে থামার কারণে আমার এই তাটা কিন্তু হা সেকেন্ড হয়ে গেছে, তার উচ্চারণটা হা সেকেন্ড হয়ে গেছে। যদি আমি মিল করে পড়তাম তাহলে বলতাম ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই, মুতমাইন্না তাগে রকে ধরতে, তার রপেশ তুর, এরকম যদি মিল করে পড়ি তাহলে তাগে রসটা মিলায় পড়ব। আর যদি আমি এখানে থামি, এই যে এখানে যদি থেমে যাই, তাহলে আমি এ আলিফ নিচে জবর দিব না, জের দিব না, পেশ দিব, এই বিষয়টা আমাদের জানতে হবে। না জানার কারণে আমরা কিন্তু অনেক ভুল করি। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমি প্রত্যেকটি বিষয় আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিব। ওকে, তো এই বিষয়টাকে বলা হয় হামজাতুল ওয়াসল। এখানে দেখুন লেখা আছে যে হামজা দুই রকম, একটা হচ্ছে হামজাতুল কতআ আর একটা হচ্ছে হামজাতুল ওয়াসল। হামজাতুল কতআ কি এবং হামজাতুল ওয়াসল কি? হামজাতুল ওয়াসল হচ্ছে যে কিছু কিছু আলিফ আছে যে আলিফে জবর জের পেশ কিছু থাকে না, কিন্তু নিয়ম অনুযায়ী আমরা জবর জের পেশ দিয়ে পড়ি। আর হামজাতুল কতআতে জবর জের পেশ কিছুই থাকবে না, সেটা পড়া যাবে না। আর আরেকটা আলিফ আছে, সে আলিফের উপর জবর জের পেশ দেওয়াই থাকবে। তিন রকমের আলিফ, অর্থাৎ এরকম একটা আলিফ পাবেন আপনারা, এরকম জবর জের পেশ এটা দেওয়া থাকবে, এরকম এটা আছে, এটা সবসময় থাকে। আর একটা আছে মানে আয়াতের মাঝে শুধু আলিফ আসে, কিন্তু আলিফের উপর জবর জের পেশ কিছু থাকে না, যেটা হামজাতুল কতআ বলা হয়। আর হামজাতুল ওয়াসল আলিফটা হচ্ছে আয়াতের শুরুতে আসবে বা মাঝেও আসতে পারে, তবে নিয়ম নিয়ম অনুযায়ী সেখানে জবর জের পেশ দিয়ে মিল করে পড়তে হবে। তো এখানে দেখুন আমি এখানে অনেক কিছু লেখছে যে হামজাতুল ওয়াসল অর্থাৎ খালি আলিফ কখন পড়তে হয় ও কখন হয় না, এটা লেখছে। তো আমি একটা পড়ি। এখানে দেখুন হামজাতুল ওয়াসল বা খালি আলিফ যদি কোনো আয়াতের শুরুতে থাকে তাহলে তা পড়তে হয়, আর যদি আয়াতের মধ্যে থাকে তাহলে তা পড়তে হয় না। অর্থাৎ এইখানে দেখুন দুইটা দুইটা আলিফ, এই যে লাল এবং হচ্ছে এই যে একটা হলুদ, এই দুইটা আলিফ এখানে দেখুন, আপনারা এটা খেয়াল করুন। আমি আরেকটা কালার নেই, লাল কালার নেই, তো এই যে এই যে হলুদ কালারটা, হ্যাঁ, তো এই লাল এবং এই যে হলুদ দুইটা আলিফ, এখানে এখানে প্রথম যে আলিফটা আছে আমরা প্রথম আলিফটা পড়ব, এই প্রথম আলিফটা পড়ব, কিন্তু দ্বিতীয় আলিফটা এখানে পড়া যাবে না।
তো প্রথম যে আলিফটা, এই আলিফকে বলা হবে হামজাতুল ওয়াসল, আর দ্বিতীয় এই আলিফটাকে বলা হবে হামজাতুল কতআ। তো এই প্রথম আলিফে আমরা জবর অথবা জের অথবা পেশ যে কোনো একটা দিয়ে পড়ব। তো এখন আপনি কিভাবে বুঝবেন এখানে জবর দিব না জের দিব না পেশ দিব? তো এটা বোঝার জন্য হচ্ছে খুবই সহজ নিয়ম, সেটা হচ্ছে যদি প্রথম আয়াত আলিফ দিয়ে শুরু হয়, পরের হরফটা যদি লাম থাকে, এখানে দেখুন পরের হরফটা লাম, তো আলিফ দিয়ে শুরু হওয়ার পরের হরফ লাম থাকলে তাহলে সেই সে আলিফে অবশ্যই আপনারা চোখ বন্ধ করে জবর দিয়ে পড়বেন, ঠিক আছে? সেখানে জবর দিবেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর এখানে এই যে যে হলুদ আলিফটা, এটা অবশ্যই লেখার সময় লিখতে হবে, কিন্তু পড়ার ক্ষেত্রে আমরা এখানে পড়তেছি না, তবে লেখার সময় আপনাকে অবশ্যই কিন্তু এটা লিখতে হবে। আর এখানে কি করতে হবে, এখানে এই যে বা গিয়ে এই লামের সাথে মিলাতে হবে, বা লামজের বিল বলতে হবে, বিল, বা লামজের বিল, এরকম। তাহলে একসাথে পড়লে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরকম। তো এটা হলো প্রথম নিয়মটা গেল। তাহলে আপনারা বুঝতে পারছেন যে হামজাতুল ওয়াসল হচ্ছে আয়াতের শুরুতে আসবে আর হামজাতুল কতআ আয়াতের মাঝে আসে। এবং যদি এখানে যদি আমরা ওয়াকফ করে ফেলতাম, এখানে ওয়াকফ করার অপশন নাই, যখন থাকবে আমি তখন আপনাদের বোঝাবো। এখন দেখি দ্বিতীয় নিয়মটা। এখানে নিয়মটা দেখুন, এখানে দেখুন হামজা হামজাতুল ওয়াসল অর্থাৎ লাম আলিফ, আর কালারটা হচ্ছে হামজাতুল কতা। তো এখানে আমরা ওয়াকফ ধরতে পারি আবার, ঠিক আছে? এই যে ধরেন আমরা এখানে ওয়াকফ ধরবো, হ্যাঁ, পড়ার সময়। তো দেখুন এখানে যদি আমরা এই যে হামজাতুল ওয়াসল লাল আলিফটা, আমি কি বলছি যে আলিফের পরে যদি খালি আলিফের আলিফটা যদি খালি থাকে, পরে যদি কি থাকে লাম থাকে, লাম, তাহলে সে আলিফের জবর দিতে হবে। তো এখানে সে এখানে ঠিক নিয়ম একই যে আলিফের উপর জবর দিব আমরা, কারণ পরের হরফটা যেহেতু লাম, তো পরের হরফটা লাম থাকার কারণে আমরা আলিফ এখানে কি দিব, জবর দিব। কিন্তু জবরটাকে ধরবে কাকে, র কে কে ধরবে, র সাথে মিলে পড়তে হবে, কারণ র উপর তাসনিদের জন্য। আর রহমানির, আমরা যদি এখানে না থামি তা নুন গিয়ে কাকে ধরবে, নুন গিয়ে এই র কে ধরবে, নুন রজের নির বলতে হবে। আর রহমা, আর জবর দিয়ে বলতে হবে আর রহমানির রহিম। আর যদি আমরা এখানে মিলে পড়তে মানে থেমে থেমে যেতাম তাহলে বলতাম আর রহমান, আবার এই আলিফ জবর দিয়ে পড়তে হতো আর রহিম, এরকম, বুঝতে পারছেন? তো মিলায় পড়লে আবার সেখানে আবার আলিফ উপর জবর দিয়ে পড়তে হয়, তো এর জন্য এটা আপনাদের বুঝতে হবে। আর যদি আমরা মিলে সরি মিলায় পড়লে না, মানে থামলে আর কি, এখানে থামলে এখানে আর রহমান বলবো, এখানে আর রহিম বলবো। আর মিলে পড়লে হবে এই আলিফের জবর দিব আর রহমা, এই নুনকে রকে ধরবে, নুন রজে নির, আর রহমানির রহিম, এরকম। তো এটা আপনারা বুঝতেই পারছেন। তো এখানে মূল বিষয় হচ্ছে যে আলিফের পরে যদি লাম থাকে তাহলে সে আলিফের জবর দিতে হবে। আলিফ আলিফের উপরে জবর দেওয়ার পর কাকে ধরলো সেটা বিষয় না, এখানে লাম আসছে, ব্যাস আমি আলিফের উপর জবর দিয়ে দিব এবং রর উপর যেহেতু তাসদিদ আমি রকে ধরবো। প্রথম আয়াতে আমরা দেখছি যে আলিফ উপর জবর এসে লাম কি ধরছে, আর এখানে আমরা দেখতেছি আলিফ উপরে জবর দিয়ে আমরা রকে ধরতেছি, কারণ যেহেতু লামটা খালি, এখানে লাম পড়া যাবে না, তবে লামটা অবশ্যই লেখার সময় লিখতে হয়। তো এই একটা নিয়ম গেল। তো এই নিয়মটা দেখুন, এখানে দেখুন যে আলিফের উপর জবরের পিস কিছু নাই, কিন্তু পরের হরফে কিন্তু র আসছে, মানে লাম বাঁধে অন্য হরফ আসছে। তো এখানে কিন্তু আবার জবর দিয়ে পড়া যাবে না, হয় জের হবে অথবা পেশ হবে। তো এখানে কি হবে সেটা আমাদের বুঝতে হবে। এখানে এটা বোঝার জন্য আপনাদেরকে তৃতীয় হরফ দেখতে হবে। এখানে তৃতীয় হরফ কোনটা? আলিফটা হচ্ছে প্রথম হরফ, ওয়াওটা হচ্ছে দ্বিতীয় হরফ, আর জিমটা হচ্ছে তৃতীয় হরফ। তাহলে তৃতীয় হরফ কোনটা? জিম। জিমটা হলো তৃতীয় হরফ। তো তৃতীয় হরফ দেখতে হবে। তৃতীয় হরফে যদি জবর, হ্যাঁ দেখেন তৃতীয় হরফ জিমটা, হ্যাঁ জিমের উপর জবর অথবা জের থাকলে আলিফের নিচে জের দিতে হবে। জিমের উপরে জবর অথবা জের থাকলে আমি কালাদের লিখি যে জিমের উপর যদি জবর থাকে, হুম সাদা হয়ে গেছে, জিমের উপর জবর থাকলে এবং জিমের নিচে জের থাকলে তাহলে আলিফের নিচে কি দিতে হবে? জের দিতে হবে। এটা আপনার ভালো করে বুঝে নেবেন। তৃতীয় হরফ ফলো করতে হবে। যদি আলিফের পরে লাম থাকে তাহলে চোখ বন্ধ করে লামের মানে লাম থাকার জন্য আলিফে জবর দিয়ে পড়বেন, আর যদি লাম না থাকে তাহলে তৃতীয় হরফ দেখবেন। তৃতীয় হরফে যদি জবর অথবা জের থাকে তাহলে আলিফের নিচে জের দিয়ে পড়বেন। তাহলে এখানে হবে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, এরকম। আর এখানে যে তাটা, এখানে যে তা, এই তাটার উপর দুইটা জবর আসে দেখুন। তো যাই হোক, তার উপর জবর জের পেশ বা দুই জের দুই পেশ দুই জবর যাই আসুক সেটা কিন্তু অক্ষ ধরার সময় হা সাকিন হয়ে যায়, এরকম হা সাকিন হয়ে যাবে, ইয়া হাজবর ইয়া এরকম। তাহলে একসাথে পড়লে হবে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। তো আশা করি আপনি এটা বুঝতে পারছেন। এখন আলিফ নিচে জের দিয়ে পড়ব। তো এই যে এখানে দেখুন আমরা প্রথমে যে আয়াতটা পড়ছিলাম, যদি আমি এখানে পড়ি তাহলে হবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। তো আপনারা এখানে খুব সুন্দর করে বুঝতেই পারছেন যে যদি আলিফের উপর জবর জের পেশ কিছু না থাকে, পরের হরফ লাম থাকলে জবর দিয়ে পড়তে হবে, আর যদি পরের হরফ লাম না থাকে তাহলে আমরা তৃতীয় হরফ দেখব। তৃতীয় হরফে জবর বা জের হলে আলিফের নিচে জের হবে, এবং তৃতীয় হরফে যদি পেশ থাকে তাহলে আলিফের উপরে কি হবে? পেশ হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।